বলেন তো এগুলো কি? খুবই সুন্দর লাগছে তাই না? চার ধরনের চারটি কালার, অনেক ভালো লাগছে আমার কাছে। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম বিকেলের মজাদার নাস্তা নিয়ে। তো এখানে হচ্ছে আমি ডিম সব কিছু কুটে নিছি, কোটাকাটি করে রেখে দিছি। ডিম নুডলস এগুলাই আর কি রান্না করব। তো বিকেলে আমি মনে করি যে বাহিরের খাবারের চাইতে ঘরে একটু রান্না করলে গরম গরম সবাই খেলে ভালোই লাগে, খারাপ লাগে না। আর বেশি মানুষ হলে প্রত্যেকটা ফ্যামিলিতে দেখবেন বেশি বেশি মানুষ হলে ভালো লাগে। আর আমাদের ছোট ফ্যামিলি তো এক জিনিস রান্না করলেও ভালো করে খেতে ইচ্ছে করে না। কেন করে না দেখবেন একজনের দেখা দেখে একজন খায়। আর আমাদের ব্যাপারটা হচ্ছে আমি একা খাবো, ছেলে ছেলের রুমে খায়, মানে কোনো ই নাই, যার যার ভালো লাগে সে তখন খায়। আর একসাথে দেখবেন জয়েন্ট ফ্যামিলিগুলো সবাই একসাথে খেলে খুবই ভালো লাগে, আনন্দ লাগে। বা যে অল্প খায় সেও মানুষের দেখা দেখি একটু বেশি খেতে পারে। তো আল্লাহ সবাইকে বড় ফ্যামিলি দেখ, জয়েন্ট ফ্যামিলি দেখ, এই দোয়াই করি। তা আমরা একটা সময় ছিলাম, বাবা মা মারা যাওয়ার পরে এখন হয়ে গেছে এরকম, কিছু করার নাই। শ্বশুর শাশুড়িও মারা গেছে, বাবা মাও মারা গেছে, এই কারণে আজকে এই অবস্থা। তো আমরাও জয়েন্ট ফ্যামিলি ছিলাম, সবাই একসাথে ছিলাম, হই হল্লা আনন্দ ফুর্তি সবাই করতাম। তো ভাগ্য, সব কিছু হচ্ছে ভাগ্য, ভাগ্যের বেশি পৃথিবীর কেউ দিতে কাউকে দিতেও পারে না, নিতেও পারে না। আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই করে। আলহামদুলিল্লাহ, আল্লাহর খুশিতে আমরাও খুশি। তো আমি সব কিছু সিদ্ধ করে নিচ্ছি নুডলস রান্না করার জন্য। তো জানি না কেমন রান্না করতে পারি, যেমনই পারি আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো আমার চাইতে আপনারা খুবই ভালো রান্না করতে পারেন সেটা আমি জানি। তো আমি তেমন ভালো পারি না, সেটা আমি নিজেই স্বীকার করি। যতটুকুই পারি ততটুকুই আপনাদের সাথে আমি আপনাদের দেখাতে চাই, শেয়ার করতে চাই যে আপনারাও, মানে আমিও চাই যে আপনারাও দেখেন, আমিও আপনাদেরটা দেখি, এতটুকুই। আমি ভালো কোনো রাঁধুনি না। ডিমগুলো এখানে হচ্ছে ই করে নিছি তেল দিয়ে, এখন সব আবার তেল দিয়ে এখন সব কিছু করে মানে আমি ভেজে নেব। তো জানি না কে কিভাবে রান্না করেন, আমি যেভাবে করি সেভাবেই দেখাচ্ছি আপনাদের। আর আমার ছেলে এবার যেভাবে পছন্দ করে ওইভাবে আমি রান্না করি, কারণ আমার খাবারের অতই না, মানে আমার সন্তান যেটা খাবে সেটাই আমার কাছে আমি মনে করি ভালো। ও যেভাবে খাবে সেভাবে আমার, ওর বাবাও আমিও যে এভাবে রান্না করো, ও যেভাবে খাবে সেভাবেই, ওর খুশিতেই আমরা খুশি। তো আমার ছেলে এভাবে পছন্দ করে, আমরা এইভাবেই রান্না করি। মাংসগুলো ভেজে নিছি, এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে এখন সব সবজিগুলো দিয়ে দিব, দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে নুডলসগুলো দিব। তো আমি অনেক বক বক করছি, আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে সবাই আমারে ক্ষমা করে দিয়েন, কারণ আমি সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। তারপরে যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে বলি, যদি এর মাঝে ভুল হয় আমাকে ক্ষমা করে দিয়েন, কেউ কষ্ট নেবেন না। এই নুডলসগুলো দিয়ে দিছি, এখন সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিব। এখন আস্তে আস্তে মানে আমি ডিমটা, মুরগিটা ভেজে রাখছি সেইটা সব কিছু দিয়ে দিব এটার ভিতরে। দিয়ে পরে নুডলসগুলো ভাজা ভাজা করে সসটাও দিয়ে দিব, পরে নুডলসগুলো ভাজা ভাজা করে নামিয়ে নেব। তো আমি জানি সবাই বিকেলে নাস্তা বানান বাসায়, সবাই আর কি বিকেলের নাস্তাটা হয়তো বা কেউ কিনে খায়, কেউ বাসায় খায়। তো আমরা বেশিরভাগ বাসায় করি, কারণ বাইরের খাবারটা অত খেতে চাই না, বাসায় খাই আমরা সবাই। এখানে সয়া সস দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিব, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব, পরে নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করব। কিন্তু নুডলসটা খেতে অনেক মজা হয়েছে। আমি তো পরে এইটা বয়েস দিছি, খেতে মজা হয়েছে, ঝাল হয়েছে। তো ঝাল খাবারটা আমি আবার খেতে পারি না। আমার এক জিনিস মানে করতে ভালো লাগে, প্রত্যেকটা জিনিস আমি রান্না করব। এখন তো কম করি, আগে আরও বেশি করতাম, যখন নাকি বললাম না আমাদেরও জয়েন্ট ফ্যামিলি ছিল, আমরা অনেক মানুষ একসাথে ছিলাম, এক জিনিস রান্না করতাম, ই করতাম, মানে আমার এক জিনিস বানাতে ভাল লাগে, খেতে ভাল লাগে না, এটা হচ্ছে আমার সমস্যা। এটা নিয়ে আমি সবার কাছে বকা খেতাম যে এই ধর এটা কোন ধরনের, তুই খাবি না? বলতাম ভালো লাগে না, বানাইছি এতটুকুই, কিন্তু খাইতে ইচ্ছে করে না। তো জানি না আমার মতন স্বভাব কার কার আছে। আমাকে যত কিছু বলবেন আমি বানাতে উৎসাহ, কিন্তু খাবারের টাইমে মানে একটু মুখে দিলেই আমার মন চাবে না, কারণ আমি যেটা নিজে রান্না করবো ই করবো সেটা আমি খেতে পারি না। এটা আমি ছোটোর থেকে আমার অভ্যাস, আমি খেতে পারি না। তো আমার নুডলসটা এখানে হয়ে গেছে, এখন আমি এই যে নুডলসটা ঢেলে নিছি, এখন ছেলেকে দিয়ে আসবো। ছেলেকে জিজ্ঞেস করছি খাওয়ার পরে, বাবা কেমন হয়েছে? আম্মু অনেক মজা হয়েছে, প্রচুর মজা, অনেক মজা হয়েছে, প্রচুর তেল দিয়ে দিছো। এখন তেল তো দিতে হবেই, ও আবার তেলটা একটু কম খেতে চায়, কিন্তু তেলটা কিভাবে কম দিব, সব কিছুই ভাজা ভাজা, তাই তেলটা একটু বেশি পড়ছে। তো ছেলেকে দিয়ে আসছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার প্রতি যত্ন নেবেন। আর দেখেন আমার নুডলসটা দেখতে অনেক সুন্দর হয়েছে, তাই না? তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।